হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি BD shop Shakil YouTube channel থেকে আপনাদের মাঝে। আজকে আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি কানিশাল, যেটা একদম অরিজিনাল কাশ্মীরি কানিশালের মধ্যে থাকবে। এটা হচ্ছে বড় সাইজের মধ্যে, আর কালার হচ্ছে পাঁচটা কালার। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর আমাদের শপে যারা এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, এসে দেখে নিতে পারবেন। অথবা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, প্রথমে শালের স্ক্রিনশটের ছবিটা নেবেন, আমাদের অনলাইন নাম্বার যেটা দেওয়া আছে ভিডিও টাইটেলে, সেই নাম্বারটিতে ছবি পাঠাবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নম্বরও দিতে হবে এবং দুইশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। এবং আমাদের শপের ঠিকানা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো প্রতিদিনের নতুন ভিডিওর আপডেট থাকে হচ্ছে রাত দশটায়। তো আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখেন, আমি শালটা ভাঁজ করেছি কিসের জন্য সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, হাতের মুঠোয় চলে আসছে, একদম সফট। এটা হচ্ছে পশমিনা কাপড়ের মধ্যে, যেটা কানি শাল, খুব সুন্দর এবং ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে। কাপড়টা খুবই সফট এবং খুবই গরম এই শালগুলো। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটার কালারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আর কানি শালটা আপনারা যারা কেনাকাটা করবেন, যেখান থেকেই নেন, পিছনের সাইড কিন্তু আপনার আরেকটা মানে কাজ থাকবে। কিন্তু আপনার যেটা আরেকটা আছে চায়না শাল বা আমাদের দেশি দেশি শাল, সেটা কিন্তু আপনার মানে ভাও সাইড যেরকম উল্টা পাশও এরকম। অনেকে বলবে যে দুই পাশই ব্যবহার করতে পারবেন, তবে কানি শাল যেটা সেটা কিন্তু উল্টা পাশ কিন্তু এক সাইডই ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখেন, এটা শালটা দেখেন, অনেক চমৎকার একটা শাল। আর এটার এই যে কালারটাও খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইনের মধ্যে থাকবে। আর এই শালগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে এই কানি শালগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে পাড়ের যে সাইড, সেই সাইডটা। আর সম্পূর্ণ বডির ডিজাইনটা হবে এরকম, সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে এরকম। এই যে পুরো শালটা, এটার প্রাইসও থাকবে আঠারোশো টাকা প্রাইস। তো এখন আমি আরেকটা শাল দেখাচ্ছি, যেটা হচ্ছে এটার কালারটা একটু ডিফারেন্ট আছে। এই যে দেখেন, আমি এটা দেখিয়েছি আর এখন এটা দেখাবো। এটার কালারটা একটু লাইট ডিপের মধ্যে আছে, তবে এই যে শালটা দেখেন, অত্যন্ত চমৎকার শাল, একদম সেন্সিটিভ একটা শালের মধ্যে হচ্ছে এই শালটা। এই যে দেখেন, একদম পিওর কাশ্মীরি শাল, একদম পিওর কাশ্মীরি কানি শাল। কানি শালের মধ্যে এই যে চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে এবং সম্পূর্ণ মিনা করা ডিজাইন, ট্র্যাডিশনাল ডিজাইনের মধ্যে দেওয়া আছে এই শালটার মধ্যে।
আর এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হবে অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। স্ক্রিনশটের ছবিটি অবশ্যই নিয়ে নেবেন। স্ক্রিনশটের ছবি পাঠিয়ে তারপরে আপনারা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা যারা দোকানে আসতে চান চলে আসবেন, ডেসক্রিপশন বক্সের দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। মাত্র আঠারোশো টাকা প্রাইজে এই চমৎকার কানিশালগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার। এই যে দেখেন, অনেক সুন্দর একটা কালারের মধ্যে এটা। এই যে দেখেন, এটার প্রাইসটাও থাকবে মাত্র আঠারোশো টাকা। এই যে দেখেন, আঠারোশো টাকা প্রাইস, মাত্র অনলি আঠারোশো টাকা প্রাইজে এই চমৎকার কানি শালগুলো পেয়ে যাচ্ছেন পিওর কাশ্মীরি শালের মধ্যে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।